সিরাজগঞ্জে রাজউক কর্মকর্তার সম্পদের পাহাড়। সিরাজগঞ্জ পৌরসভার মাসুমপুর উকিলপাড়া মহল্লায় আবু তাহের রাজউকের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ উত্তরা শাখার নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে চাকরি করেন। চলাফেরা করেন ব্যক্তিগত বিলাসবহুল দামি গাড়িতে, বেশভূষা রাজা বাদশার মতো। সিরাজগঞ্জ পৌর শহরে মাসুমপুরে রয়েছে তিন কোটি টাকার দৃষ্টিনন্দন আলিশান ছয়তলা বাড়ি। ঢাকায় রয়েছে একাধিক ফ্ল্যাট। স্বল্প বেতনে চাকরি করে তিনি কিভাবে কোটিপতি হলেন আর কিভাবে বা এত বিত্ত বৈভবের মালিক হলেন তা নিয়ে এলাকায় চলছে নানা গুঞ্জন। স্থানীয় সাংবাদিকদের দীর্ঘ অনুসন্ধানে তার এই বিত্ত বৈভবের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে শুরু করেছে। এলাকাবাসী জানান, আবু তাহের সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার গান্দাইল ইউনিয়নের গান্দাইল উত্তরপাড়া গ্রামের মকবুল হোসেন মুন্সির বড় ছেলে। বিয়ে করেছেন একাধিক। সিরাজগঞ্জ পৌর শহরের মাসুমপাড়া উকিল পাড়ায় বিশিষ্ট ব্যবসায়ী মন্টুর কাছ থেকে দু হাজার বিশ সালে পাঁচ শতক জায়গা ক্রয় করেন। তার বর্তমান মূল্য প্রায় এক কোটি টাকা। সে জায়গায় তিনি প্রায় দুই কোটি টাকা ব্যয়ে ছয়তলা দৃষ্টিনন্দন বাড়ি তৈরি করেছেন। এই দুর্নীতিবাজ কর্মচারী বর্তমানে রাজউক উত্তরা শাখায় কর্মরত। সিরাজগঞ্জ শহর ও রাজধানী ছাড়াও তার গ্রামের বাড়ি কাজীপুরেও তার দুই থেকে তিন বিঘা সম্পত্তি রয়েছে বলে অভিযোগ সূত্রে জানা গেছে। আবু তাহের কোনো অভিজাত ঘরের সন্তান না হলেও তার পুরো পরিবার অভিজাত জীবনযাপন করেন, চলাচল করেন বিলাসবহুল গাড়িতে। বর্তমানে সিরাজগঞ্জের জায়গা সহ বাড়ির মূল্য তিন কোটি টাকারও বেশি। সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত ভবনে সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী রয়েছেন। এছাড়াও সার্বিক ব্যবস্থাপনার জন্য রয়েছেন আবু তাহেরের বড় বউ। ভবনের সামনে ঝুল ঝুলছে টু লেট সাইনবোর্ড। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের লিয়াজো অফিসার মাহফুজ রেজা বলেন, আমি নতুন যোগদান করেছি, এই বিষয়ে এই প্রথম জানতে পারলাম তার মতো একজন কম্পিউটার অপারেটরের এত অঢেল সম্পদ রয়েছে। বিষয়টি খতিয়ে দেখে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।